যাদের কবর হয় না, যেমন আগুনে পুড়ে ভস্ম হয়ে যায় বা কোনো দুর্ঘটনায় দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায় বা পশু খেয়ে ফেলে অথবা ডুবে মারা যায়, তাদের কবরের আযাব কিভাবে হবে? এমনও প্রশ্ন আসে। আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশেই শরীর তৈরি করে সেখানে রূহ দেওয়ার পর আমরা আমাদের পূর্বের অনুভূতি ও সব কিছু ফিরে পাব। তেমনইভাবে বিদ্যুৎ ও বিদ্যুতের তার, বিদ্যুৎ আসল, বিদ্যুতের তার আসল নয়। কারণ আমরা যে তারের মধ্যে বিদ্যুৎ সরবরাহ করেছি, সে তার বাদ দিয়ে সে জায়গায় যদি তার মতো অন্য তার এনেই আমরা যদি লাগিয়ে নিই, সেখানে যদি আমরা বিদ্যুৎ সরবরাহ করি, তাহলে পূর্বের মতো বিদ্যুৎ পাব। তেমনইভাবেই মানুষের রূহ আসল, শরীর আসল নয়।